আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা, আম্মা বা'দ। ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত তালেব ইলম ভাই বোনেরা, আশা করি সকলেই আল্লাহ তাআলার অশেষ মেহেরবানিতে ভালো আছেন। তো আজকে হেকায়েতে লতিফ এই কিতাবের পরবর্তী পাঠ ১৭ নং ঘটনা এখান থেকে শুরু হতে যাচ্ছে। তো আমরা যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেছি তাদেরকে অসংখ্য ধন্যবাদ, আর যারা আমরা এখনো সাবস্ক্রাইব করিনি সাবস্ক্রাইব করে আমরা পাশে থাকার জন্য চেষ্টা করি, যাতে করে নিত্য নতুন দরসগুলো আমরা সকলের পূর্বে পেতে পারি। তো শুরু করা যাক। বিসমিল্লাহির রহমানির রহিম। চন্দ সৌদাগর, চন্দ সৌদাগর। চন্দ শব্দের অর্থ হচ্ছে কয়েকজন, আর সৌদাগর শব্দের অর্থ হচ্ছে ব্যবসায়ী। তাহলে কয়েকজন ব্যবসায়ী আ পেশে পাদশাহে রফতন্দ, আ পেশে পাদশাহে রফতন্দ, অর্থাৎ এক বাদশাহর নিকট গেল। আ পেশে, পেশ মানে সামনে, অর্থাৎ সামনাসামনি হওয়া, এখান থেকে উদ্দেশ্য হচ্ছে আপনার সামনে গেল আর কি, বা কাছে গেল। আ পেশে পাদশাহে রফতন্দ, অর্থাৎ একজন বাদশাহর নিকট রফতন্দ গেল। ওয়া আসপারা বরু আরজ নমুদন, এবং বাদশাহকে গোড়া দিল। নমুদন মানে দিল। বাদশাহ বেসিয়ার পছন্দিদ, অর্থাৎ বাদশাহ অনেক পছন্দ করলো। বেসিয়ার মানে অনেক, তাহলে বাদশাহ অনেক পছন্দ করলো। বাদশাহ বেসিয়ার পছন্দিদ, বাদশাহ অনেক পছন্দ করলো। ওয়া খরিদ, ওয়া খরিদ, এবং কিনে নিল। ওয়াদু লাখ রুপিয়া জিয়াদা আজ কিমত সৌদাগর আরা দাদা ফরমুদ। ওয়াদু লাখ রুপিয়া, এবং 2 লক্ষ টাকা, জিয়াদা আজ কিমত, জিয়াদা আজ কিমত অর্থাৎ বেশি দিয়ে। ওয়াদু লাখ রুপিয়া জিয়াদা আজ কিমত, অর্থাৎ যতটুকু মূল্য এর চাইতে আরো বেশি 2 লক্ষ টাকা দিয়ে, কাকে, অর্থাৎ ব্যবসায়ীদেরকে দিয়ে ফরমুদ বলল, কে আজ মুলুকে খুদ বাজ, কে আজ মুলুকে খুদ বাজ, যে তোমাদের দেশ থেকে আবার ঘোড়া নিয়ে আসবে।
আচ্ছা, কে আজ মুলুকে খুদ, অর্থাৎ আজ মুলুকে খুদ মানে তোমাদের দেশ থেকে, বাজ আসপারা বয়ারিদ, বাজ মানে পুনরায়, আসপারা ঘোড়াসমূহকে, বয়ারিদ অর্থাৎ নিয়ে আসবে, অর্থাৎ অর্থ হচ্ছে কি তোমাদের দেশ থেকে আবার ঘোড়া নিয়ে আসবে। এরপর সৌদাগররা রুখসত সুদন্দ, সৌদাগর, সৌদাগররা, সৌদাগররা এটা বহুবচন অর্থাৎ ব্যবসায়ীরা, সৌদাগররা রুখসত সুদন্দ অর্থাৎ ব্যবসায়ীরা বিদায় নিল, ব্যবসায়ীরা বিদায় নিল। রোজে একদিন, পাদশাহ দরহালতে মুস্তা ওয়া খুশি ওয়াজিররা গুফত, একদিন বাদশাহ খুব আনন্দিত হয়ে মন্ত্রীকে বলল। তাহলে রোজে বাদশাহ দরহালতে মস্তি ওয়া খুশি ওয়াজিররা গুফত, ওয়াজিররা গুফত মানে ওজিরকে বলল, অর্থাৎ একদিন বাদশাহ খুশি অবস্থায়, দরহালতে মস্তি ওয়া খুশি আনন্দিত অবস্থায়, একদিন বাদশাহ আনন্দিত অবস্থায় বা খুশি থাকা অবস্থায় ওজিররা গুফত অর্থাৎ ওজিরকে বা মন্ত্রীকে বলল, কি বলল? আসমায়ে জামি আহমকারা, আহমকারা বনবিস, আসমাই, আসমাই মানে নামসমূহ, জামি মানে সকলের, আহমকরা মানে বোকাদের, বনবিস মানে কি লেখো। তাহলে আসমায়ে জামি আহমকরা বনবিস, যে সমস্ত বোকাদের নাম লেখো, সমস্ত বোকাদের নাম লেখো, সমস্ত আহমকরা বোকাদের নাম, আসমায়ে নাম সমূহ, বনবিস অর্থাৎ লেখো। ওজির আরজ কর্দ, ওজির আরজ কর্দ অর্থাৎ মন্ত্রী বলল, কি বলল? আচ্ছা, ওজির আরজ কর্দ অর্থাৎ মন্ত্রী বলল, কে পেশে আজি নসুস্তা আম, কে পেশে আজি নসুস্তা আম, যে আমি প্রথমে কি লিখে রেখেছি, যে আমি আগেই কি লিখে ফেলেছি, যে আমি আগেই লিখে ফেলেছি। ও আউয়াল নামাহায়ে হামা নাম হজরত আস্ত।
এবং সব নামের আগে জনাবের নাম রয়েছে। এবং আউয়াল নামাহায়ে হামা, অর্থাৎ সমস্ত নামের আগে নামে হজরত আস্ত, অর্থাৎ হজরতের নাম রয়েছে, মানে অর্থাৎ বাদশার নাম রয়েছে আর কি। পুরসিদ জিজ্ঞাসা করলো, বাদশাহ জিজ্ঞাসা করলো, চেরা কেন? গুফত সে বলল, অর্থাৎ উজির বলল, মন্ত্রী বলল, সৌদাগররা রা 2 লাখ রুপিয়া কে বরায়ে আবর্দনে আসপা বেজমানি ও এত্তেলা মাসাকিন আনেহা এনায়ত সুদ। তো উজির বলল, কোনো জামানত ছাড়া ব্যবসায়ীদেরকে 2 লক্ষ টাকা দেয়া এবং তাদের ঘর বাড়ির খবর নেয়া ছাড়া বকশিস দেয়া, এটা হচ্ছে বোকামির লক্ষণ। এটা হচ্ছে কি? বোকামির লক্ষণ। আলামতে হামাকত আস্ত, অর্থাৎ এটা হচ্ছে বোকামির লক্ষণ। বাদশাহ গুফত, বাদশাহ বলল, আগর আহা আসপারা বয়ারিদ, যদি তাহারা গোড়া যারা বিক্রি করেছে তারা যদি ঘোড়াসমূহ নিয়ে আসে, পশ্চে বায়ত কর, তাহলে তুমি কি করবে? ওজির গুফত, অর্থাৎ ওজির বলল, আচ্ছা ওজির গুফত অর্থাৎ মন্ত্রী বলল, আগর বয়ারন যদি নিয়ে আসে, নাম হজরত আজ দফতর আহমক মাহু খাহেম করদন। ওজির গুফত অর্থাৎ ওজির বলল, আগর বয়ারন্দ যদি নিয়ে আসে, নামে হজরত আজ দফতর আহমকা মাহু খাহেম করদন্দ, তাহলে হজরতের নাম বুকাদের তালিকা থেকে, আজ দফতর আহমকা অর্থাৎ বোকাদের তালিকা থেকে হজরতের নাম মাহু খাহম করদন্দ অর্থাৎ মুছে ফেলবো। মাহু শব্দের অর্থ হচ্ছে মুছে ফেলা। ওয়া নাম সৌদাগররা এবং ব্যবসায়ীদের নাম আজা খাহেম নসুস্তন, অর্থাৎ এবং ব্যবসায়ীদের নাম সেখানে কি করব? লিখে দিব। আজা মানে সেখানে। আহমকা, আহমক এর বহুবচন, অর্থ হচ্ছে বোকা। নবিস শব্দের অর্থ হচ্ছে লেখা। নামে হজরত বাদশাহর নাম। জামানি জামানত, মাসাকিন মিসকিনের বহুবচন, অর্থ হচ্ছে গড়বাড়ি। হেমাকত বোকামি। মাহু শব্দের অর্থ হচ্ছে মুছে ফেলা। তাহলে ঘটনাটা বাংলাতে একবার বলে দিই। কয়েকজন ব্যবসায়ী এক বাদশাহের নিকট গেল এবং বাদশাহকে ঘোড়া দিল। বাদশাহ অনেক পছন্দ করলো এবং কিনে ফেললো। বাদশাহ ব্যবসায়ীদেরকে তাদের মূল্যের চেয়ে 2 লক্ষ টাকা বেশি দিয়ে বলল, তোমাদের দেশ থেকে আবার ঘোড়া নিয়ে আসবে। ব্যবসায়ীরা বিদায় নিল। একদিন বাদশাহ খুব আনন্দিত হয়ে মন্ত্রীকে বলল, সমস্ত বোকাদের নাম লেখো। তখন মন্ত্রী বলল যে আমি আগেই লিখে ফেলেছি এবং সব নামের আগে জনাবের নাম রয়েছে। জিজ্ঞাসা করলো কেন? বলল, কোনো জামানত ছাড়া ব্যবসায়ীদেরকে 2 লক্ষ টাকা দেয়া এবং তাদের ঘর বাড়ির খবর নেয়া ছাড়া বকশিস দেয়া, এটা বোকামির লক্ষণ। বাদশাহ বলল, যদি তারা ঘোড়া নিয়ে আসে তাহলে কি করা হবে? মন্ত্রী বলল, যদি নিয়ে আসে তাহলে জনাবের নাম বোকাদের তালিকা থেকে মুছে ফেলবো এবং ব্যবসায়ীদের নাম সেখানে লিখে দেব।